আচ্ছা, তোমার নাম বলো।
মুরসালিন মন্ডল।
মুরসালিন মন্ডল, কোন ক্লাসে পড়ো?
থ্রি।
I মানে কি?
আমি।
আয়ের পরে হ্যাভ না হ্যাজ?
Have.
You মানে বলো।
You মানে তুমি।
ইউ মানে তুমি, ইউ এর পরে হ্যাভ না হ্যাজ?
Have.
সাবাস। হি মানে বলো।
সে।
ছেলে না মেয়ে?
মেয়ে। না, ছেলে, ছেলে।
ছেলে। একজন না একের বেশি?
একজন।
একজন হলে হি এর পরে হ্যাজ না have?
Has.
সাবাস। শি মানে বলো।
সে।
মেয়ে না ছেলে?
মেয়ে।
একজন না একের বেশি?
একজন।
হ্যাজ না have?
Has.
সাবাস। দে মানে?
তারা।
একজন না একের বেশি?
একের বেশি।
একের বেশি হলে হ্যাভ না হ্যাজ?
Have.
They have, তাই তো? গুড। We, we মানে কি?
আমরা।
একজন না একের বেশি?
একের বেশি।
হ্যাভ না হ্যাজ?
Have.
Good, চলে যাও, সুন্দর, গুড বয়। বলো তানিয়া মন্ডল, কোন ক্লাস তানিয়া?
থ্রি।
ক্লাস থ্রি, সাবাস। আই মানে?
আমি।
আয়ের পরে কি বসবে, হ্যাভ না হ্যাজ?
Have.
You মানে কি?
তুমি।
হ্যাভ না হ্যাজ?
Have.
সাবাস। হি মানে?
মানে সে।
ছেলে না মেয়ে?
ছেলে।
একজন না একের বেশি?
একজন।
একজন হলে হ্যাজ না have?
Has.
She মানে কি?
সে।
ছেলে না মেয়ে?
মেয়ে।
একজন না একের বেশি?
একজন।
একজন। একজন হলে হ্যাভ না হ্যাজ?
হ্যাজ।
সাবাস, গুড। দে মানে?
তারা।
একজন না একের বেশি?
একের বেশি।
হ্যাভ না হ্যাজ?
Have.
সাবাস, গুড। We মানে? উই.
আমরা।
সাবাস। একজন না একের বেশি?
একের বেশি।
হ্যাভ না হ্যাজ?
Have.
Good, সুন্দর। মানে চলে যাও, সাবাস, good, good girl, good girl. Muskan বলো, মুস্কান মন্ডল, কোন ক্লাস মুস্কান?
থ্রি।
কথা হচ্ছে কিন্তু বারবার বলছি। আই মানে বলো মুস্কান।
আমি।
আমি। তাহলে আয়ের পরে হ্যাভ না হ্যাজ?
Have.
Good. You মানে?
তুমি।
হ্যাভ না হ্যাজ?
Have.
সাবাস। হি মানে?
মানে সে।
ছেলে না মেয়ে?
ছেলে।
একজন না একের বেশি?
একজন।
হ্যাভ না হ্যাজ?
হ্যাজ।
সাবাস। শি মানে?
শি মানে সে।
ছেলে না মেয়ে?
মেয়ে।
একজন না একের বেশি?
একজন।
হ্যাভ না হ্যাজ?
হ্যাজ।
গুড, সাবাস। দে মানে?
তারা।
তারা। একজন না একের বেশি?
একের বেশি।
একের বেশি হলে হ্যাভ না হ্যাজ?
Have.
We মানে?
We মানে তারা। না, উই মানে আমরা।
উই আমরা। একজন না একের বেশি?
একের বেশি।
একের বেশি হলে হ্যাভ না হ্যাজ?
Have.
সাবাস, গুড, সুন্দর, হাততালি দে। মুস্কান চলে যাও, সাবাস, গুড। এবার চলে আসো, এবার হচ্ছে অঙ্কিত। অঙ্কিত, অঙ্কিত বলো। অঙ্কিত, অঙ্কিত, অঙ্কিত সারনেম কি? সারনেম অঙ্কিত সরকার।
সরকার।
অঙ্কিত সরকার, কোন class?
Three.
Class three. I মানে কি বলো?
আমি।
আমি। আমি। আয়ের পরে হ্যাভ না হ্যাজ?
আয়ের পরে have.
সাবাস, গুড। You মানে কি?
তুমি।
তুমি। ইউ এর পরে হ্যাভ না হ্যাজ?
Have.
সাবাস। হি মানে কি?
হি মানে সে।
সে। হি মানে সে। একজন না একের বেশি?
একজন।
একজন হলে হ্যাজ না have?
Has.
Has, good. She মানে কি?
সে।
সি মানে সে। ছেলে না মেয়ে?
মেয়ে।
আর হি মানে ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে, সাবাস। তাহলে শি একজন এবং মেয়ে, একজন হলে হ্যাজ না have?
Has.
Has, good. দে মানে কি?
তারা।
তারা একজন না একের বেশি?
একজনের বেশি।
একের বেশি হলে হ্যাভ না হ্যাজ?
Have.
Have, good. এবার উই মানে বলো।
আমরা।
আমরা একজন না একের বেশি?
একজনের বেশি।
একের বেশি, হ্যাভ না হ্যাজ?
Have.
Good, সুন্দর, হাততালি কই। অঙ্কিত চলে যাও।